আজ আমি চলে এসেছি দার্জিলিং জেলার এক ছোট্ট অথচ অপূর্ব হিল স্টেশন কার্শিয়াং। কার্শিয়াং শুধুই চা বাগান বা মেঘে ঢাকা পাহাড় নয়, এখানে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান।
এটাই হচ্ছে ডাউহিলের সেই জায়গা যেখানে নাকি নানান মানুষের নানান ভৌতিক অভিজ্ঞতা হয়েছে।
ডাউহিল পার্ক, যেখানে বৃহৎ পাইন গাছের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে রহস্যের ছোঁয়া। তারপর আছে হনুমান টক, এখান থেকে গোটা কার্শিয়াং শহরের প্যানোরামিক ভিউ বেশ সুন্দর করে দেখা যায়। আর গিদ্ধা হিলস, গিদ্দা হিলস থেকে ওয়েদার ঠিক থাকলে কাঞ্চনজঙ্ঘার বেশ একটা সুন্দর ভিউ পাওয়া যায়। সব মিলিয়ে কার্শিয়াং যেন এক ফুলন প্রাকৃতিক সম্পদে ভরা প্যাকেজ, যা আপনাকে দেবে এক অদ্ভুত মানসিক প্রশান্তি। আজ আমার এই ভিডিওতে রয়েছে কার্শিয়াংয়ের এক ছোট্ট গ্রাম চিমনির বর্ণনা। মেঘে ঢাকা পাহাড়, ঘন পাইন বন আর এক অদ্ভুত নীরবতা, সব মিলিয়ে এ যেন এক মায়াবী স্বর্গ। আর রয়েছে কার্শিয়াংয়ের চিমনি গ্রামের এক দারুণ হোমস্টের হদিশ। তাহলে সঙ্গে থাকুন আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি আপনাদের হোস্ট অর্পিতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইচ্ছেডানার বর্ষার কার্শিয়াংয়ের আরও একটি ভিডিওতে।
গুড মর্নিং সকলকে। ইচ্ছেডানার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি কার্শিয়াংয়ে, কাল রাতের বেলায় এসেছি। আজকে ঘুরে দেখব এই কার্শিয়াংয়ের আনাচে কানাচে। আমরা আজকে কার্শিয়াংয়ের যে জায়গাটায় রয়েছি এই জায়গাটার নাম হলো চিমনি ভিলেজ। কার্শিয়াংয়ের একদম টপে এই গ্রামটি অবস্থিত। খুব ছোট্ট এবং সুন্দর সাজানো গোছানো একটি ছোট্ট গ্রাম। আর এখানে আজকে প্রচন্ড হাওয়া বইছে আর তার সাথে খুব মেঘ, চারিদিকে মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। চলুন এরপর থেকে শুরু হবে আমাদের কার্শিয়াংয়ের আনাচে কানাচে ঘোরা, কার্শিয়াংয়ের ভ্লগ। আশা করবো আপনারা সকলে থাকবেন আমার সাথে।
কার্শিয়াংয়ের চিমনি গ্রামে আমরা যে হোমস্টেটিতে ছিলাম সেটির নাম হলো Megasesh Homestay. একদম পাহাড়ের খাদের ধারে এই হোমস্টেটি রয়েছে।
সকাল সকাল হোমস্টেতে আমাদেরকে দিয়ে গেছে। কি দিয়েছে আজকে? লুচি, আলুর তরকারি আর ডিম সেদ্ধ। বাহ, কেমন খেতে! এই হোমস্টেটাও খুব সুন্দর বলো।
नीचे तो इतना नहीं, हाँ इतना हवा चला, बाप रे बाप, रात को मेरे को डर लग रहा था एक टाइम में, इसीलिए मैंने बोला कि भैया हमको ऊपर शिफ्ट कर दो जल्दी जल्दी।
पूरा रात मैंने भगवान का नाम लेते हुए सोया है। दो ढाई बजे तक भी नींद खुल गया मेरा। और क्या होना है ना, बार बार करंट ऑफ हो रहा है।
চিমনি গ্রামের এই Megasesh Homestay একদম পাহাড়ের খাদের ধারে তৈরি। আর আমরা নিয়েছিলাম প্রথমে কটেজটা। রাতের বেলায় এই হোমস্টেতে আমার আর আমার হাজবেন্ডের বিশাল এক দারুণ রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়েছে, কারণ আগের দিন রাত্রির থেকেই এখানে হচ্ছিল বৃষ্টি আর তার সাথে প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আর সেই হাওয়ার দাপট এতটাই ছিল যে আমাদের যে দরজা জানলাগুলো বারবার হাওয়ার সাথে ধাক্কা খেয়ে দারুণ আওয়াজ হচ্ছিল, আর তার সাথে বারবার আমাদের ওখানে কারেন্ট চলে যাচ্ছিল। সেই অভিজ্ঞতার কথাই আমাদের ড্রাইভার দাদার সাথে শেয়ার করছিলাম। যাই হোক, এখন বাজে সকাল দশটা, আর এই বর্ষার মুখর দিনে আমরা বেরিয়ে পড়েছি কার্শিয়াংয়ের আনাচে কানাচে সাইট সিনগুলো ঘোরার জন্য। প্রথমে গন্তব্য হলো ডাউহিল। পাইন গাছের সৌন্দর্য দেখেছেন? চারিদিকটা কি অদ্ভুত রোমাঞ্চকর লাগছে না? এইসব অদ্ভুত রোমাঞ্চের টানেই কিন্তু বারবার পাহাড়ে ছুটে যাওয়া। বর্ষার পাহাড় যে এত মনোমুগ্ধকর হয়, এই বর্ষায় পাহাড়ে না গেলে হয়তো তা বুঝতেই পারতাম না। এ এক অদ্ভুত অপরূপ সবুজ রূপ চারিদিকের। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন আমাকে। পৌঁছে গেছি ডাউহিল স্কুলের সামনে। আঠেরোশো উনআশি সালে ব্রিটিশ আমলা স্যার অ্যাশলে ইডেন এই স্কুলটি প্রথম স্থাপন করেন কার্শিয়াংয়ের পাইন ফরেস্টের মধ্যে। ঐতিহাসিক পুরনো এই বোর্ডিং স্কুলটিতে পুরনো দিনের কলোনিয়াল স্থাপত্যের ছাপ রয়েছে, তাই জন্য এটি ট্যুরিস্টদের জন্য একটি অ্যাট্রাকটিভ স্পট। বৃষ্টি সঙ্গে করে নিয়ে এবার যাচ্ছি ডাউহিল ইকো পাইন ফরেস্টের দিকে। এক অদ্ভুত মিস্টিক ডে, আর তার সাথে এরকম বৃষ্টি আর মেঘলা ওয়েদার। হয়তো এই কারণেই ওই জায়গাটিকে হন্টেড হিসাবে প্রচলিত রয়েছে। তবে বিশ্বাস করুন, আমাদের গিয়ে কিন্তু এরকম কোনো কিছুই ওখানে মনে হয়নি। প্রচলিত আছে এই পাইন জঙ্গলের মধ্যেই নাকি মুন্ডহীন এক দম্পতির আনাগোনা নাকি ওখানকার লোকাল মানুষজন লক্ষ্য করেছে।
এই যে আমরা চলে এসেছি ডাউ হিলে। এটা হচ্ছে Dao Hill eco tourism spot. आप जाएंगे अंदर हमारे साथ? अच्छा।
ওই সময় আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে ছাতা, আর তার সাথে পড়ছিল অঝোরে ঝমঝমিয়ে বৃষ্টি। ছাতার ওপরে অঝোরে বৃষ্টি পড়াতে এরকম এক হাস্যকর শব্দের সৃষ্টি হয়েছে। আমি আপনাদের সকলকে বলবো ইগনোর করে যাবেন হাসি পেলে।
এই পয়েন্টটা থেকে শুরু হচ্ছে ট্রেকিং করা। তবে অনেকে দেখছিলাম সেখানে বাইক নিয়েও যাচ্ছে।
এটা হচ্ছে পুরো পাইন ফরেস্ট।
আমরা বেশি দূর হাঁটতে পারিনি, কারণ পুরো বৃষ্টিতে কিন্তু ভিজে গেছিলাম, ছাতা থাকা সত্ত্বেও।
এটাই হচ্ছে ডাউহিলের সেই জায়গা যেখানে নাকি নানান মানুষের নানান ভৌতিক অভিজ্ঞতা হয়েছে। আমাদের তো এখানে সেরকম কিছুই মনে হচ্ছে না ভৌতিক অভিজ্ঞতা। তোমার ভয় লাগছে? মানে হেভি কিন্তু এখানে মার্কেটিং পলিসি করে রেখেছে চারি জায়গায়, মানে ওই ভূতের ভৌতিক ভৌতিক ব্যাপার স্যাপার করে রেখেছে, রেখে টেখে এটা নাকি একটা ভৌতিক জায়গা। এই দেখুন, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, সুন্দর সাজিয়ে রেখেছে। ঝমঝমিয়ে বৃষ্টি এসছে একদম। দাঁড়াও, ভিজে যাচ্ছি।
বেরিয়ে পড়েছি ডাউহিল ফরেস্ট দেখে। এবার আমরা যে জায়গাটি যাচ্ছি সেটি হচ্ছে ডাউহিল পার্ক। ওই বৃষ্টিতে আমি ঠিক করে ভিডিওটা শ্যুটও করতে পারছিলাম না। এক তো আমি প্রচণ্ড ভিজে গেছিলাম, তার উপরে এই ঝমঝমিয়ে বৃষ্টিতে ছাতাও ঠিকঠাকভাবে কাজ করছিল না। এটি হলো ডাউহিল পার্ক। এখানে ঢোকার জন্য টিকিট রয়েছে। বাচ্চাদের নিয়ে এলে তারা বেশ এখানে আনন্দ করবে। তবে আমরা কিন্তু এই পার্কটির ভেতরে ঢুকিনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তাই। আপনারা এলে কিন্তু বৃষ্টি না থাকলে অবশ্যই যাবেন, পার্কটি দেখতে খুবই সুন্দর।
हैं? नहीं, हम अंदर नहीं जाएंगे।
বৃষ্টি আর ঝিঝি পোকার আওয়াজে পরিবেশের চারিদিকে বেশ রোমাঞ্চ তৈরি করেছে। একা থাকলে কিন্তু এখান থেকে হেঁটে যেতে বেশ গা ছমছমে ব্যাপারই মনে হবে। তাই জন্যই হয়তো এখানকার সম্পর্কে এত মিথ আর এত প্রবাদ প্রচলন রয়েছে। আপনাদের কি মনে হয়? কমেন্ট সেকশনে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আপনারা যারা কার্শিয়াংয়ে গেছেন তাদের কেমন অভিজ্ঞতা হয়েছে কমেন্ট সেকশনে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। আর যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। ঘড়িতে তখন প্রায় পৌনে একটা বাজে। আমরা এসে পৌঁছেছি এইবারের কার্শিয়াংয়ের আমাদের তৃতীয় গন্তব্য হনুমানটকে।
হ্যাঁ,
এইখান থেকে পুরো কার্শিয়াং শহর আর চা বাগানের একটা দারুণ প্যানোরামিক ভিউ পাওয়া যায়।
এখন এই যে এসছি আমরা হনুমান টকে। হনুমান টক জায়গাটার নাম বললো তাই না? হ্যাঁ, হনুমান টক। এখানে একটা হনুমানের বড় মূর্তি আছে, এছাড়া আর সেরকম কিছু নেই। আর চারিদিকে গাছপালা আর এই চা বাগান দিয়ে ঘেরা জায়গাটা। এই যে হনুমানের মূর্তিটা পেছন দিকে দেখা যাচ্ছে। না, I love Kurseong লেখা আছে।
আমাদের এর পরের গন্তব্য হলো গিদ্দা হিলস ভিউ পয়েন্ট। যাচ্ছি এখন সেই দিকেই।
এখন এসেছি গিদ্দা হিলসে। ওই যে পেছন দিকে দেখা যাচ্ছে ওটা একটা ভিউ পয়েন্ট, ওইখানে গিয়ে উঠতে হবে আমাদেরকে। চলো, গিদ্দে ভিউ পয়েন্ট, এটা একটা ভিউ পয়েন্ট।
এই যে এখন উঠে পড়েছি গিদ্ধা হিলস ভিউ পয়েন্টে। ওয়েদার ভালো থাকলে এখান থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর তার সাথে পুরো দার্জিলিং এর একটা দারুণ প্যানোরামিক ভিউ কিন্তু এখান থেকেও পাওয়া যায়। বর্ষাকাল, তার উপর বর্ষণমুখর দিন, আমরা তাই দেখেছি শুধুমাত্র মেঘের ঘনঘটা।
এত ফগ এখানে আর এত হাওয়া, কিচ্ছু দেখা যাচ্ছে না। কি হাওয়া দিচ্ছে এখানে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, সেরকম মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না এখান থেকে, এত মেঘ। এই যে পেছন থেকে দারুণ কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়, কিন্তু কাঞ্চনজঙ্ঘা তো দূরে থাক, অন্য কোনো কিছুই এখান থেকে দেখা যাচ্ছে না, এত ক্লাউড।
ওয়েদার ভালো থাকলে এই গিদ্ধা হিলস থেকে দারুণ সুন্দর একটা থ্রি সিক্সটি ডিগ্রির ভিউ পাওয়া যায়। সামনেই বিরাজমান থাকে কাঞ্চনজঙ্ঘা, আর তার পাশে থাকে সুন্দর সবুজে ঘেরা পাহাড়, আর পাহাড়ের গা দিয়ে বেয়ে চলেছে টয় ট্রেন। এটাই ছিল আমাদের কার্শিয়াংয়ের শেষ গন্তব্য। ফিরতি পথে এখন আমরা যাচ্ছি হোমস্টেতে। পথের এই শোভা দেখতে দেখতে চলুন আপনাদের সাথে এই ট্যুরের বাজেট নিয়ে আবার একবার আলোচনা করা যাক। চার দিনের জন্য বর্ষার উত্তরবঙ্গ ট্যুরে আমাদের গাড়ি নিয়েছে সাড়ে তিন হাজার করে পার ডে। আমাদের গাড়িটা ছিল ফোর সিটারের ওয়াগনর। এনজেপি থেকে আমরা প্রথমে গেছিলাম বিজনবাড়িতে। বিজনবাড়ির ঝেপি বলে একটি ছোট্ট সুন্দর গ্রামে। সেখানে আমরা ছিলাম চেতনা ফার্মস্টেতে। চেতনা ফার্মস্টেতে আমাদের খরচা পড়েছিল পার ডে দু হাজার টাকা করে। এর মধ্যে কিন্তু তিন বেলার খাওয়া সমেত থাকা ইনক্লুডিং। আর কার্শিয়াংয়ে আমরা এসেছি চিমনি বলে একটি ছোট্ট গ্রামে, যেখানে আমরা মেগাসেস নামক একটি হোমস্টেতে রয়েছি। এখানে আমাদের পার ডে থাকা খাওয়ার খরচা পড়েছে ষোলোশো টাকা করে।
যে কোনো ভ্রমণের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি যেটাতে খরচা হয় সেটা হলো যাতায়াতের গাড়ি খরচা। আমরা N J P to N J P pick up and drop আর বাদবাকি সাইট সিনের জন্য একটি গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। এটা ছাড়াও এনজেপি স্টেশন থেকে দার্জিলিং যাওয়ার অনেক শেয়ার গাড়ি পাওয়া যায়, আর দার্জিলিং থেকেও কিন্তু ঝেপি যাওয়ার অনেক শেয়ার গাড়ি রয়েছে। আপনারা চাইলে শেয়ার গাড়িও নিতে পারেন, সেক্ষেত্রে একটু সাশ্রয় হবে। বলে রাখি, আমরা এই যে বর্ষার নর্থ বেঙ্গল ট্যুর করছি, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের প্ল্যানিংয়ে। গাড়ি, হোমস্টে সব কিছু কিন্তু আমি নিজে এখানে প্ল্যান করেছি, কারণ নর্থ বেঙ্গল আমার বহুবার যাওয়া এবং ওখানে প্রচুর হোমস্টে, হোটেল বা গাড়ির ড্রাইভার দাদাদের সাথে আমার চেনা পরিচয় রয়েছে। আপনারা চাইলে বিকাশ ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন নর্থ বেঙ্গল ট্যুরের জন্য। খুব ভালো এই ড্রাইভার দাদা, খুব ভালো ব্যবহার, তার সাথে খুব ভালোভাবে উনি আমাদেরকে অনেক জায়গা ঘুরিয়ে দেন। স্ক্রিনে আমি দাদার নাম্বারটা দিয়ে দিলাম, তাছাড়াও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডিসক্রিপশন বক্সটা একবার চেক করে নেবেন প্লিজ। বর্ষার উত্তরবঙ্গের প্রথম দুদিন ছিলাম আমরা বিজনবাড়ির ঝেপি গ্রামে। তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে। আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সেও সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, পারলে একবার দেখবেন। কি অপূর্ব সুন্দর লাগছে দেখছেন রাস্তাটা, চারিদিকে সারি সারি পাইন গাছ আর তার ফাঁক দিয়ে চলেছে এই রাস্তা। সাথে দোসর হলো এই বর্ষা, যা চারিদিকের পরিবেশকে এক রোমাঞ্চকর সুন্দর করে তুলেছে। এই নিশ্চুপ রোমাঞ্চকর পরিবেশে এক দারুণ শান্তির আভাস পাওয়া যায়। যেদিকেই তাকাবেন চারিদিকে খালি সবুজের রাশি আপনি দেখতে পাবেন, যা এক চোখের নিদারুণ আরাম। আমার মতন যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে তো এই জায়গা যেন এক স্বর্গের ঠিকানা। গল্প করতে করতে পৌঁছে গেছি চিমনি হেরিটেজ গার্ডেনের সামনে। এখানে রয়েছে একশো বছরেরও বেশি পুরনো একটি চিমনি, যা তৈরি করে গেছিলেন ইংরেজরা। এর অন্তর্নিহিত ইতিহাসটিও কিন্তু বেশ সুন্দর। চলুন তাহলে গল্প করা যাক সেই ইতিহাসের কথা।
Kurseong শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে পাহাড়ের কোলে রয়েছে এই ছোট্ট মনোমুগ্ধকর গ্রাম Chimney Village. British আমলে এখানে একটি রেস্ট হাউস ছিল, যেখানে ব্রিটিশ অফিসারেরা পাহাড়ি হাওয়া খেতে আসতেন এবং ছুটি কাটাতে আসতেন। সেই রেস্ট হাউসের ভেতরেই ছিল এই চিমনিটি। কিন্তু সময়ের সাথে সাথে সেই বাড়ি ধ্বংস হয়ে যায়। কেবলমাত্র এই একটি চিমনি দাঁড়িয়ে থাকে ইতিহাসের স্মৃতির সাক্ষী হয়ে। সেই একটা চিমনি থেকেই এই গ্রামটির নামকরণ হয় Chimney Village.
এখানে হাওয়া বইছে দেখছেন এরকম প্রচন্ড জোরে হাওয়া বইছে, মনে হয় প্রায়, হ্যাঁ শুধুমাত্র এটা যেহেতু এতটা উঁচুতে, কার্শিয়াংয়ের সব থেকে টপে এই চিমনি গ্রাম, এই জন্য এখানে এত হাওয়া।
এই গ্রামটাতেই হাওয়া শুধু উঁচুতে।
প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইছে এখানে। এই যে এটাই হচ্ছে সেই চিমনিটা। হ্যাঁ, এখন শুধুমাত্র সবই মানে ভেঙে গেছে, খালি এই চিমনিটাই রয়ে গেছে। ঠান্ডা আছে খুব এখানটাতে। আজকের ওয়েদারটা কি জানি কি হলো, কালকেও বেশ ভালো ছিল। এমনকি নিচে আমরা যে বিজন বাড়ির দিকে গেছিলাম ওখানেও কিন্তু ওয়েদার এতটা খারাপ ছিল না। এখানেই দেখলাম আজকে থেকে, কাল রাত্রির থেকে ওয়েদারটা এতটা বেশি খারাপ হয়ে গেল এখানে। ঠিক আছে, বর্ষায় তো এরকমই হয়, এটাই নিয়ম।
এবার আপনাদেরকে দিই চিমনি ভিলেজে আমরা যে হোমস্টেটিতে ছিলাম তার একটি ছোট্ট ট্যুর। এই হোমস্টেটির নাম Megasesh Homestay. পাহাড়ের কোলে অবস্থিত একটা খুব সুন্দর সাজানো গোছানো হোমস্টে। স্ক্রিনে আমি এর ফোন নাম্বারটি দিয়ে দিলাম, এছাড়াও ডেসক্রিপশন বক্সেও থাকবে।
চলুন এবার আপনাদের ভেতরটা দেখাই।
হোমস্টের লোকেশনটা খুব সুন্দর জায়গা, একদম খাদের ধারেই হোমস্টেটা। এদের নিচে কটেজও আছে বেশ ভালো। কালকে আমরা যে কটেজটাতে এসেছিলাম, আমরা এসেছিলাম এখানেই, রুমগুলো ওপরের বুক ছিল বলে আমাদেরকে কটেজে দিয়েছিল। আমরা পরে কটেজ থেকে নিচে এই ওপরে এই রুমে চলে এসেছি। এটা হচ্ছে কিচেন ওনাদের, এটা হচ্ছে ডাইনিং। এই যে এটা ডাইনিং। আমি একটা রুম দেখাচ্ছি, বেশ লাইট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রুমগুলো সুন্দর। রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে ভেতরে। ওয়াশরুমটা একটু ছোট এই রুমটাতে, কিন্তু আমরা যে রুমটাতে রয়েছি গিজারও আছে ওয়াশরুমের সাথে। আর এই রুমটাতে আমরা রয়েছি, দুখানা বেড, এটা হচ্ছে একটা সিঙ্গেল বেড আর এটা একটা ডাবল বেড। একটা ছোট্ট আয়না, আর এটা ওয়াশরুমটা। এই ওয়াশরুমটা একটু বড়।
এই হোমস্টের খাবার দাবারের টেস্টও কিন্তু দুর্দান্ত। সেদিন রাত্রে ছিল গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে ভেন্ডি ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল, স্যালাড আর ডিমের ঝোল। তাহলে এখানেই শেষ করছি আজকের ভিডিওটি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের এক একটি কমেন্ট আমাকে উৎসাহ দেয় এরকম অনেক ভিডিও বানানোর জন্য। তাহলে দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে।